বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রের সবচেয়ে শক্তিধর মানুষটি যে মেগালোম্যানিয়াক, এতদিনে গোটা বিশ্বের কাছে তা দিনের আলোর মতো পরিষ্কার। মেগালোম্যানিয়াক শব্দটার বাংলা অর্থ করলে দাঁড়ায় শ্রেষ্ঠত্বের জন্য উন্মাদনায় টইটুম্বুর এমন এক ব্যক্তি, যিনি ক্ষমতার জন্য সর্বদা তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন এবং নিজেকে সর্বদা গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী হিসেবে প্রতিষ্ঠা করতে চান। এমন ভয় তাকে সর্বদা পীড়িত করে, এই বুঝি বাকি দুনিয়া তাকে দুর্বল ভাবল। ফলে একজন মেগালোম্যানিয়াক সর্বদা প্রতিষ্ঠা করতে চান তিনি বাকি সমস্ত মানুষের থেকে আলাদা, যেন বড় পর্দার অতিরঞ্জিত হিরো। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন, এখনো 4 মাস পুরো হয়নি, কিন্তু তার মধ্যেই যেভাবে বিশ্বজুড়ে শুল্ক যুদ্ধে দামামা বাজিয়েছেন, যেভাবে নিজের মেগালোম্যানিয়া মনোবৃত্তি প্রতিষ্ঠা করতে চাইছেন তা অভূতপূর্ব। এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্ট তা করেননি। এমনকি এই ট্রাম্প যখন প্রথম দফায় প্রেসিডেন্ট ছিলেন তখনও তাকে এমন বেপরোয়া মনোভাবে দেখা যায়নি। আবার এটাও ভারী অদ্ভুত, তিনিও মাঝে মাঝে রঙও বদলে ফেলছেন। আজ এটা বলছেন, পরক্ষণেই অন্য সুর গাইছেন। চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী দেশ America র পরেই, তাই হয়তো ট্রাম্প চীনের উপর খড়গহস্ত। আসলে এটা শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার লড়াই, এক নম্বরে টিকে থাকার লড়াই। দ্বিতীয় স্থানাধিকারীকে বুঝিয়ে দেওয়া, তুমি বাপু আমার 100 গজ সীমানার মধ্যেও নেই। ট্রাম্প সাহেব ঘোষণা করেছিলেন 9 এপ্রিল থেকে America য় আমদানি হওয়া চীনা পণ্যের শুল্কের পরিমাণ আরোপ করবেন 125%। অর্থাৎ America চীন থেকে যত পণ্য আমদানি করবে তার জন্য মার্কিন আমদানি সংস্থাগুলিকে 125% অতিরিক্ত শুল্ক গুনতে হবে। মূল উদ্দেশ্য যাতে চীনের ব্যবসা America য় মার খায়। আসলে এটা চীনকে টাইট দেওয়ার কৌশল। বাকি বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ কিছুটা কমালেও চীনের প্রতি নমনীয় হননি। উল্টে দুদিন আগেই ঘোষণা করেন 145 নয়, তা থেকে আরও 100% বাড়িয়ে 245% আমি চীনের উপর শুল্ক চাপাচ্ছি। এভাবে কি সত্যিই কোনো বিশ্ব বাণিজ্য চলে? ভূ রাজনীতি চলে? এভাবে কি কোনো সমঝোতা হয়? বিশ্ব বাণিজ্যে ভারসাম্য তৈরি হয়? এতে শুধু বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বাড়ে, অশান্তি বাড়ে, শান্তির পায়রা দূর থেকে আরো দূর আকাশে উড়ে যায়। কিন্তু ট্রাম্প সাহেবকে এ কথা কে বোঝাবেন? চীনের উপর এক ঝটকায় ট্রাম্পের 245% শুল্ক ঘোষণা শোনার পরেই বিশ্বজুড়ে চর্চা শুরু হয়েছে। চীন কি সত্যি 245% শুল্ক দিয়ে America য় তাদের পণ্য রপ্তানি করবে, নাকি পর্দার পিছনে কেবলই টিট ফর ট্যাটের খেলা চলছে?
আপনি বলবেন, America যদি এত শুল্ক চাপায় তাহলে চীনের ক্ষতিটা কোথায় করবে? এতে চীনের এত হতাশ হওয়ার কি আছে? আসলে এটা মাথায় রাখতে হবে, চীন America র সঙ্গে বছরে 600 বিলিয়ন ডলারের ব্যবসা করে, আমাদের টাকায় 51 লক্ষ কোটি টাকারও বেশি। এই 600 বিলিয়নের মধ্যে 450 বিলিয়ন ডলারের মাল চীন America কে রপ্তানি করে। এখান থেকে চীন প্রায় 300 বিলিয়ন ডলার মুনাফা অর্জন করে। এই অবস্থায় অতিরিক্ত শুল্কের জেরে যদি 450-র মধ্যে 400 বিলিয়ন ডলারের রপ্তানি থমকে যায়, স্পষ্ট করে বললে যদি চীনের 200 থেকে 300 বিলিয়ন ডলার লোকসান হয়ে যায়, তাতে চীনের কতটা ক্ষতি হবে আসুন দেখে নেওয়া যাক। WTO অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থার রিপোর্ট বলছে, বিভিন্ন দেশের উৎপাদিত পণ্য যখন কোথাও বিক্রি হয় না, অন্য দেশে রপ্তানি হয় না, নিজের দেশেও বিক্রি হয় না, পড়ে পড়ে পচতে থাকে, সেটাই অর্থনৈতিক মন্দার সূত্রপাত, সেটাই রিসেশন। তার মানে ট্রাম্প চীনকে সূক্ষ্মভাবে সেদিকেই ঠেলে দিতে চাইছেন হয়তো। এই সত্য জেনেও তবু কেন America র প্রতি চীন নমনীয় হচ্ছে না? ট্রাম্প সাহেবের ক্রমাগত হুমকির পরেও কেন চীন হাবে ভাবে পুষ্পার অনুকরণে বুঝিয়ে দিচ্ছে ম্যা ঝুঁকেগা নেহি? ঝোঁকা দূরের কথা, চোখে চোখ রেখে America র পাল্টা দাদাগিরি দেখিয়ে যাচ্ছে চীন। আসলে চীন America র সঠিক নার্ভটাকে ধরে ফেলেছে, তাই চীন হাবে ভাবে বলতে চাইছে, ট্রাম্প সাহেব আমার সামনে গোটা বিশ্বের বাজার খোলা আছে, কিন্তু আমাকে ছাড়া আপনার চলবে না। আপনি যত দর কষাকষি করেন, কিন্তু সত্যিটা মেনে নিন যে আমাকে ছাড়া আপনার বাজার অচল। আমি আপনার দেশকে অপেক্ষাকৃত সস্তায় যত হরেক কিসিমের পণ্য দেব, টয়লেট থেকে ট্রেজারি পর্যন্ত ভরিয়ে রাখবো, আপনি সেই সব তৈরিই করতে পারবেন না, কিংবা তৈরি করলেও আমাদের দামের সঙ্গে পোষাতে পারবেন না। চীনা প্রেসিডেন্ট XiJingping প্রতি পদে America কে বোঝাতে চাইছেন, আপনি যতই চমকান, উৎপাদন শিল্পে আমরাই এখন বেতাজ বাদশা, তা সে সফটওয়্যার হোক কিংবা ভারী শিল্প, এআই রোবোটিক্স হোক বা সুপারসনিক জেট, আমরা এখন গোটা দুনিয়ার প্রোডাকশন হাব। সেখানে আপনার উৎপাদন শিল্প ক্রমশ নিভছে, উৎপাদন থেকে আপনি ধীরে ধীরে সরে যাচ্ছেন পরিষেবা শিল্পের দিকে। আপনার ব্লু কলার কর্মী, মানে যারা কারখানায় কাজ করেন, তাদের সংখ্যা কমছে, বাড়ছে হোয়াইট কলার কর্মী, যারা ল্যাপটপের সামনে বসে কাজ করেন। ফলে দিনের শেষে আমার সঙ্গে আপনাকে সমঝোতায় আসতেই হবে। আসলে গোটা খেলাটা যতটা না শুল্ক যুদ্ধের, তার থেকে বেশি স্নায়ু যুদ্ধের। অর্থনীতি এবং প্রযুক্তির লড়াইয়ে এখন মুখোমুখি দাঁড়িয়ে America এবং চীন।
এই যুদ্ধের আগে বিশ্ব এরকম যুদ্ধ দেখেনি। আমাদের বিশ্বগুরুরও এই সংক্রান্ত কোনো ধারণা নেই। তাই আপাতত তার অনুগত মিডিয়া ফৌজ বিশ্বগুরুর মুখ রক্ষা করতে ডোনাল্ড ট্রাম্পের ইউটার্নকে ভারতের ধৈর্যের জয় বলে কিছুদিন আগেও চিল চিৎকার করেছে। বড়দের সিরিয়াস তর্ক দেখে যেমন ছোটরা অনুকরণ করে, অনেকটা সেইভাবেই America চীনের শুল্ক যুদ্ধ দেখে আমাদের প্রতিবেশী বাংলাদেশ বাণিজ্য নীতির প্রশ্নে ভারতের সঙ্গে এরকম পন্থা নিতে যাচ্ছে। কয়েকদিন আগেই পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত। এরপরে ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ঢাকাও। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও জানিয়েছেন, ভারত চায় বাংলাদেশের সঙ্গে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক। আমরা গণতান্ত্রিক, সবাইকে সঙ্গে নিয়ে চলা এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠনের পাশে রয়েছি। এই আবহে আন্তর্জাতিক মঞ্চে নিঃশব্দে একটা বড় ঘটনা ঘটে গেছে। বিখ্যাত মার্কিন সাময়িক টাইম ম্যাগাজিনের সর্বশেষ সংস্করণে 2025 সালে বিশ্বজুড়ে প্রভাব বিস্তারকারী যেই 100 জন ব্যক্তির তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম থাকলেও নরেন্দ্র মোদীর নাম নেই। এই ঘটনা বকলমে কাটা জায়গায় America র নুনের ছিটে কিনা তা নিয়েও সমাজ মাধ্যমে মিম ঘুরতে শুরু করেছে। শুধু মোদী কেন, প্রথম 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় ভারত থেকে কারোর নাম নেই। গত বছর 2024 সালে বিশ্বের টপ 100 ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিদের যে তালিকা টাইম প্রকাশ করেছিল, সেখানেও মোদী ছিলেন না। ভারত থেকে ছিলেন দুই নারী, অভিনেত্রী আলিয়া ভাট এবং কুস্তিগীর সাক্ষী মালিক। 2023 সালে টাইম ম্যাগাজিনের এই তালিকাতেও মোদী ছিলেন না, ছিলেন শাহরুখ খান, মাধুরী দীক্ষিত এবং রিজার্ভ ব্যাংকের ভূতপূর্ব গভর্নর রাজন। এবারের টাইম তালিকায় মোদির নাম না থাকাটা অবশ্য বিস্ময়ের, কারণ দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পর তিনিই দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি একটানা তিনবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন, এবং সেটা হয়েছেন গত বছরেই। টাইমের প্রভাব বিস্তারকারী প্রথম 100 জনের তালিকায় নরেন্দ্র মোদী ছিলেন যথাক্রমে 2014, 2015, 2017, 2020 এবং 2021 সালে। তারপর থেকে আর নেই।
যাক, ফিরে আসি America চিনের টক্করে। দেশের তালিকা ধরে ট্রাম্প সাহেব প্রথমে যে পারস্পরিক শুল্ক চাপিয়েছিলেন, পরে তা থেকে ইউটার্ন নিয়ে তিনি ঘোষণা করেন 90 দিনের জন্য আপাতত এই সমস্ত শুল্ক স্থগিত করা হলে। তাই বলে চীন এই ব্যতিক্রমে পড়বে না, তাদের উপর ট্যারিফ যেমন ছিল তেমনই থাকবে। অর্থাৎ চীনকে ট্রাম্প 90 দিনের কোনো বিরতি দেননি। একটু ফ্ল্যাশব্যাকে যাব। ডোনাল্ড ট্রাম্প প্রথমে চীনের উপর 20%, তারপর সেটা বাড়িয়ে 34%, সেখান থেকে বাড়িয়ে 54% শুল্ক চাপাচ্ছিলেন। চীনও তৎক্ষণাৎ পাল্টা America র উপর 34% শুল্ক চাপায়। আসলে চীন প্রথম থেকেই বুঝিয়ে দেয় তারা একদম অন্য ধাতুতে গড়া। উভয় তরফে বাড়তে বাড়তে এক পর্যায়ে শুল্কের স্কোর লাইন দাঁড়ায় America র 104, চীনের 84। পরে এই স্কোর আরও বাড়ায় America, 104 থেকে 125, তার সঙ্গে বাইডেন আমলের 20% যোগ করে মোট 145। বাইডেন প্রশাসন চীনের বিরুদ্ধে 20% শুল্ক চাপিয়েছিলেন মার্কিন বাজারে ফেন্টানিল ওষুধ রপ্তানির শাস্তি হিসেবে। এর মধ্যে দুদিন আগে হঠাৎ 145 থেকে এক ধাক্কায় 100 বেড়ে সর্বশেষ স্কোর লাইন দাঁড়িয়েছে America 245, চীন 84। চীনের উপর 245% শুল্ক চাপিয়ে ট্রাম্পের ওভাল অফিসের press সচিব Karoline Leavitt বেশ গর্বের সুরে বলেছিলেন, আমাদের president ডোনাল্ড ট্রাম্প চীনের প্রতি তার অবস্থান একেবারে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন।
Has made his position on China quite clear, although I do have an additional statement that he just shared with me in the Oval Office. The ball is in China's court. China needs to make a deal with us. We don't have to make a deal with them.
এরপরে আমার আর নতুন করে কিছু বলার নেই, শুধু এটুকু বলার, এখন বল চীনের কোর্টে, কারণ চীন আমাদের টাকা চায়।
There's no difference between China and any other country except they are much larger. And China wants what we have, what every country wants, what we have, the American consumer.
সমঝোতা যদি করতে হয় চীন আমাদের সাথে করবে, আমরা চীনের সাথে করব না।
Or to put it another way, they need our money.
এরপরে ট্রাম্প সমাজ মাধ্যমে লেখেন, মার্কিন শেয়ার বাজারে নথিভুক্ত চীনা কোম্পানির সংখ্যা 240।
So the president, again, has made it quite clear that he's open to a deal with China, but China needs to make a deal with the United States of America.
তিনি বোঝাতে চেয়েছেন ওই 240 কোম্পানি চীনকে তাদের শুল্ক কমানোর জন্য চাপ দেবে, কিন্তু চীনা প্রেসিডেন্ট শি এখনো পর্যন্ত আগের অবস্থানে ম্যা ঝুঁকেগা নেহি। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের খবরে প্রকাশ, ট্রাম্পের শুল্কের পাল্টা America য় বিরল খনিজ এবং চুম্বক রপ্তানি বন্ধ করতে চলেছে বেজিং। চীনের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বিরাট বিপদে পড়তে পারে America, বিশেষত ইলন মাস্কের বাণিজ্যিক সাম্রাজ্য, কারণ গাড়ি থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র তৈরিতে চুম্বক অপরিহার্য। এই খনিজ বৈদ্যুতিন গাড়ি থেকে শুরু করে প্রতিরক্ষা সংক্রান্ত সরঞ্জাম তৈরিতে কাজে লাগে। America য় বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ বিরল খনিজ এবং চুম্বক আমদানি করে, যার বেশিরভাগটাই আসে চীন থেকে। গত মাসে চীনের রপ্তানির পরিমাণ ছিল 2024 সালের মার্চ মাসের তুলনায় 12%-এরও বেশি। মার্চে সবচেয়ে বেশি তারা রপ্তানি করেছে America তেই।
এমন বুকের পাটা চীনের এমনি এমনি হয়নি, মিডিয়া ফৌজ তৈরি করে ঢাক ঢোল পিটিয়ে হয়নি। কোনো প্রকল্প ঘোষণার সঙ্গে কিভাবে রোডম্যাপ তৈরি করে এগোতে হয় তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ চীন। মাও সেতুংয়ের পর দেও জিয়ংপিং, এখন XiJingping এর চীন। মাঝখানে মাত্র 3-4 দশক। অলিম্পিকে একদা নির্বাসিত চীন আজ অলিম্পিকে 1 নম্বর। 2000 সালে WTOর সদস্যপদ হাতে পাওয়া চীন আজ রপ্তানি বাণিজ্যে দুনিয়ার সবচেয়ে বড় শক্তি। গোটা বিশ্বে যত জাহাজ তৈরি হয় তার মধ্যে 1999 সালে 5% দখল ছিল চীনের। 2025-এ এটা বেড়ে হয়েছে 57%। অন্যদিকে গোবর, গোমূত্র, বাবা কালচারের ভারতের রামদেবের উপদ্রব বেড়ে গেলেও ম্যানুফ্যাকচারিং সেক্টরে গত 10 বছরে 16% থেকে আজ আমরা নেমে এসেছি 13%। সেদিন হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে কেরলিন আরও বলেছিলেন, গোটা পৃথিবীর আমাদের টাকা চাই, আমরা বাকি বিশ্বের উপর ততখানি নির্ভরশীল নই কতখানি বাকি বিশ্ব আমাদের উপর নির্ভরশীল। হ্যাঁ, তা তো অনেকটাই ঠিক। ট্রাম্প সাহেবের ওই শুল্কযুদ্ধর বিউগিলে ফু দেওয়ার পর থেকেই গোটা বিশ্বের শেয়ার বাজার টলমল করতে শুরু করেছে। এই পরিস্থিতিতে ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির দ্রুত বাণিজ্য চুক্তির উদ্যোগের ইঙ্গিত মিলতেই অবশ্য বিদেশি লগ্নি সংস্থাগুলি গত কদিনে ভারতের বাজারে কিছুটা ফিরে এসেছে। চলতি সপ্তাহে টানা 3 দিনেই তারা ঢেলেছে 14,000 কোটি টাকারও বেশি। যদিও বাজার বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সূচক যতই লাফাক শেয়ার বাজার এখন অস্থিরই থাকবে। শুল্ক যুদ্ধের দর কষাকষির এই আবহে চলতি সপ্তাহে স্ত্রী উষা ডান্সকে নিয়ে ভারতে আসছেন America র ভাইস প্রেসিডেন্ট জেডি ডান্স। মোদির সঙ্গে তার বৈঠক হওয়ার কথা শোনা যাচ্ছে, 21শে এপ্রিল এই বৈঠক হতে পারে। দেখুন, যেই যুদ্ধ ট্রাম্প শুরু করেছেন কোথাও তো তাকে ইতি টানতেই হবে, কোথায় টানেন সেটাই দেখার। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।